ওম নমঃ শিবায়। দর্শকবৃন্দ, আজকের এই প্রোগ্রামে এগারোই আগস্ট শেষ শ্রাবণের সোমবারে পরম ব্রহ্ম শিবের কিভাবে ঘরোয়া পুজো করবেন সেই সম্পর্কে আলোচনা করব। এর সাথে শিব পুজোর মন্ত্র কি রয়েছে, শিব পুজোর নিয়ম কি রয়েছে, পদ্ধতি কি, কটি বেলপাতা আপনারা এই শ্রাবণের শেষ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করবেন, এই সমস্ত কিছুই আজকের কিন্তু প্রোগ্রামের মূল বিষয়বস্তু। আমি অনুরোধ করব যে কিছুক্ষণ আপনাদের মহামূল্যবান সময়টুকু প্রদান করে আজকের এই প্রোগ্রামটি দেখুন। আশা করছি যথেষ্ট আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন এবং অন্য কোনো আর ভিডিও দেখার প্রয়োজন পড়বে না শ্রাবণ মাসের চতুর্থ শিব পুজোর নিয়ম জানার জন্য। দেখুন, আমি প্রত্যেককেই একটা অনুরোধ করব যে আপনারা যদি শিবজির একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে একটি বার হলেও ওম নমঃ শিবায় অবশ্যই লিখে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আমি শুরু করছি শ্রাবণ মাসের চতুর্থ শিব পুজোর নিয়মবিধি সম্পর্কে। যাই হোক, প্রথমত দেখুন, যারা চতুর্থ সোমবারের শিব পুজো করবেন তারা অবশ্যই তার আগের দিন অর্থাৎ রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। অনেকেই কমেন্ট করেন যে স্যার, রবিবার দিন তো আমিষ খাওয়া হয়ে গেছে, তাহলে কি শিবলিঙ্গের পুজো করতে পারবো সোমবার? আজ্ঞে না, শাস্ত্রে এর বিধান নেই। আপনি যদি শিবলিঙ্গে অভিষেক করেন তাহলে কিন্তু রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করতেই হবে এবং সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তারপর ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিট অ্যান্ড ক্লিন করে নিজেরা স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপরে আপনাদের গৃহে যে শিবলিঙ্গ রয়েছে বা ঠাকুর ঘর রয়েছে তার নিচে ভালো করে আলপনা অঙ্কন করবেন এবং আপনারাও উত্তর দিকে মুখ করেই কিন্তু পুজো অর্চনা করবেন। যাই হোক, পুজো করার সময় হাতে অল্প করে জল নিয়ে নেবেন এবং তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটা হচ্ছে হাতে জলটি নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, এইভাবে তিনবার জলটি মুখে স্পর্শ করিয়ে হাতটি কিন্তু ধুয়ে নেবেন এবং আহ তারপরে কি করবেন, হাতটি গঙ্গা জল দিয়ে ধুবেন বা এমনি বিশুদ্ধ জল দিয়ে ধুতে পারেন। দেখুন, এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? এই প্রক্রিয়াকে বলা হয় আচমন প্রক্রিয়া। যে কোনো পুজো স্টার্ট করার আগে আপনাদের কিন্তু আচমন করতে হয়। যাই হোক, তারপর পুজোর প্রত্যেকটা উপকরণে গঙ্গা জল ভালো করে ছিটিয়ে দিবেন। যেমন ধরুন ফুল, ফল, নৈবেদ্য, প্রত্যেকটা জিনিসের উপর আপনারা গঙ্গা জল দিয়ে জিনিসগুলোকে শুদ্ধ করে নেবেন। এরপর ঠাকুরের কাছে বসে আপনারা প্রথমে ধূপ এবং ঘিয়ের প্রদীপ বা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। তবে প্রদীপের শিখার মুখটা যেন পূর্ব দিকে রাখবেন এবং সন্ধ্যার সময় অর্থাৎ সোমবার দিন সন্ধ্যার সময় যখন শিবজির পুজো করবেন তখন কিন্তু প্রদীপের মুখটা থাকবে উত্তর দিকে। এরপর একটি পরিষ্কার তামা বা পিতলের থালা নিয়ে নেবেন এবং থালার মধ্যে একটি ওম চিহ্ন অঙ্কন করবেন। কিভাবে করবেন? সাদা চন্দনের প্রয়োগ করে, এবং সেই থালার মধ্যে শিবলিঙ্গের অভিষেক করবেন এবং থালাটির মধ্যে একটি বিল্লপত্র রাখবেন সোজা করে, তার উপরেই কিন্তু আপনার ঠাকুরের সিংহাসন থেকে শিবলিঙ্গকে তুলে এনে ওই থালার উপর কিন্তু রাখতে হবে অভিষেক করার জন্য। এরপর আপনার ঠাকুরের আসন থেকে মহাদেবকে নামিয়ে ওই পিতলের থালাতে আপনারা কিন্তু মহাদেবকে রাখবেন। তার আগে কিন্তু একটি বেল বিল্লপত্র অবশ্যই থালার উপরে কিন্তু রাখতে হয়। এবং এই সমস্ত প্রক্রিয়াটি করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু চ্যান্টিং করে যাবেন নিরন্তর। যাই হোক, আপনারা এরপর পঞ্চামৃত বানিয়ে নেবেন শিবজির অভিষেক করার জন্য। আর এই পঞ্চামৃত তৈরি করা হয় দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এই পাঁচটা উপকরণের মাধ্যমে পঞ্চামৃত তৈরি করে ছোট্ট পিতলের ঘটিতে আপনারা কিন্তু এই পঞ্চামৃত রাখবেন এবং এই পঞ্চামৃত দিয়েই কিন্তু আপনাদের শিবজির অভিষেক করতে হবে। এরপর আপনারা নিজের দুই হাত জড়ো করে এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করে তারপরে পঞ্চামৃত অর্পণ আপনারা কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন। অর্থাৎ শিবলিঙ্গের স্নান অভিষেক করানোর পূর্বে এই মন্ত্রটি তিনবার জপ করবেন। মন্ত্রটি হলো অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গতায় হপি বা ইয়ৎ শরৎ পুণ্ডরীকাক্ষং স অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। ঠিক আছে, এই মন্ত্রটি উচ্চারণ করলে কি হয়? নিজের দেহ এবং মনের পরিশুদ্ধতা ঘটে। এরপর আপনারা যখন পঞ্চামৃত শিবলিঙ্গে নিবেদন করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করবেন। পঞ্চামৃত নিবেদনের মন্ত্রটি হলো পঞ্চামৃতং মায়া নিত্যং পয়াদধি সমন্বিতম ঘৃতং মধু শর্করায় স্নার্থং প্রতিগৃহ প্রতিগৃহতাম পঞ্চামৃতং স্নানায়ং সমর্পয়ামি নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এই ক্ষেত্রে দেখুন, এই মন্ত্রটি সবাই কিন্তু ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারেন না। সেক্ষেত্রে যদি মন্ত্র বলতে কোনো অসুবিধা হয় আপনারা শুধুমাত্র ওম নমঃ শিবায় এই তিনবার এই মন্ত্রটি বলেও কিন্তু বাবা মহাদেবের মস্তকে পঞ্চামৃত নিবেদন করতে পারেন। আচ্ছা, প্রথমে তো শিবলিঙ্গের উপর পঞ্চামৃত নিবেদন করলেন, তারপরে একে একে নন্দী মহারাজের উদ্দেশ্যে সাতবার কিন্তু পঞ্চামৃত নিবেদন করতে হয়। এবং নাগসাপের যদি কোনো মূর্তি বা ছবি থাকে আপনাদের ওই শিবলিঙ্গের পাশে বা শিবলিঙ্গের মাথার উপর, তো এই নাগসাপকেও কিন্তু পঞ্চামৃত তিনবার নিবেদন করবেন। এবং মহাদেবের যে ত্রিশূল রয়েছে সেখানেও কিন্তু এই পঞ্চামৃত নিবেদন করতে হয়। এবং এই সমস্ত প্রণালীতে ওম নমঃ শিবায় মন্ত্র কিন্তু নিরন্তর জপ করবেন। এবং যখন শিবলিঙ্গে অভিষেক করবেন পঞ্চামৃতের মাধ্যমে, শিবলিঙ্গের যেটি গৌরীপীঠ সেটি যেন অবশ্যই উত্তর দিকে থাকে, বিষয়টি মাথায় রাখবেন। এরপর পঞ্চামৃত সহযোগে শিবলিঙ্গের অভিষেক করার পর আপনারা বিশুদ্ধ জল অর্থাৎ গঙ্গা জল দিয়ে একই নিয়মে শিবলিঙ্গের পুনরায় স্নান অভিষেক করাবেন। তবে স্নান অভিষেক করানোর আগে মুহূর্তে হাত জড়ো করে মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেবেন, এই বলে যে হে মহাদেব, যদি আমার দেওয়া পুজোতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে আপনি ক্ষমা করবেন এবং আমার এই পুজোটি গ্রহণ করবেন। এবং তিনবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করে ভগবানের কাছে আগেই ক্ষমা চেয়ে নেবেন। তারপরে কিন্তু পঞ্চামৃত এবং গঙ্গা জল দিয়ে স্নান অভিষেক করবেন শিবলিঙ্গের। যাই হোক, স্নান অভিষেক হয়ে যাওয়ার পর শুদ্ধ কাপড় দিয়ে শিবলিঙ্গ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং নাগ সাপের যে মূর্তি আপনাদের ঘরে রয়েছে সেটিকে ভালো করে মুছে পরিষ্কার করে আপনার ঠাকুরের সিংহাসনে পুনরায় শিবলিঙ্গকে উত্তর দিকে মুখ করে স্থাপন করে দিবেন। এরপর দেবাদিদেব মহাদেবের পছন্দের কিছু ফুল রয়েছে সেগুলো উনাকে অর্পণ করবেন, যেমন কলকে ফুল, ধুতরা, আকন্দ, অপরাজিতা, যে কোনো হলুদ ফুল বা সাদা ফুল সামর্থ্য মতো মহাদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। এরপর আপনারা বাবা মহাদেবকে একটি পৈতা অবশ্যই পরিয়ে দিবেন এবং চন্দনের মাধ্যমে শিবলিঙ্গে ও নন্দী মহারাজের উদ্দেশ্যে তিলক দিয়ে দিবেন নিজের ডান হাতের এই অনামিকা আঙুল দিয়ে। যাই হোক, আপনারা শেষ সোমবার দিন যে পৈতাটি শিবলিঙ্গে নিবেদন করবেন সেটা যখন নষ্ট হয়ে যাবে তখন পৈতাটি কিন্তু জলে ভাসিয়ে দিবেন এবং নতুন পৈতা যে কোনো সোমবার দিন বা কোনো বিশেষ তিথিতে শিবলিঙ্গতে পুনরায় কিন্তু পরিয়ে দেবেন। অনেকে এই বিষয়ে প্রশ্ন করেন যে আমরা প্রথম সোমবার, দ্বিতীয়, তৃতীয় সোমবারে যে পৈতাগুলো দিয়েছি সেগুলো কি করব। সেক্ষেত্রে ওগুলো বিসর্জন দিয়ে আপনারা কিন্তু নতুন পৈতা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। যাই হোক, যদি পারেন আগামী শ্রাবণ মাসের চতুর্থ সোমবার কলকে ফুলের মালা বা ধুতরা ফুলের মালা বাবা মহাদেবকে পরিয়ে দিতে পারেন। এরপর পুজোর জন্য যেটি মূল সামগ্রী প্রয়োজন সেটা হলো বিল্লপত্র, কারণ বিল্লপত্র ছাড়া শিবজির পুজো কিন্তু হয় না। আপনারা এক্ষেত্রে নিখুঁত সুন্দর দেখে একুশটি বিল্লপত্র নিয়ে নেবেন আর কয়েকটি দুর্বা ঘাস নিয়ে নেবেন এবং এই দুর্বা ঘাস এবং বিল্লপত্রে ভালো করে চন্দন লাগিয়ে রাখবেন। এক্ষেত্রে দেখুন, শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবলিঙ্গতে সাতটি বেলপাতা দিতে হয় এবং মাঝের দুটো সোমবার অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় সোমবারে শিবলিঙ্গে বেলপাতা দেওয়ার নিয়ম হচ্ছে এগারোটি করে এবং সর্বশেষ যে সোমবারটি রয়েছে চতুর্থ সোমবার, এই সোমবারে কিন্তু একুশটি বেলপাতা মহাদেবকে নিবেদন করতে হয়। তো সুতরাং আপনারা এই চতুর্থ সোমবারে এগারোই আগস্ট মানে একুশটি বেলপাতাই কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন। যাই হোক, বেলপাতার যেটা চকচকে দিক রয়েছে সেই দিকটি কিন্তু শিবলিঙ্গের মাথার উপর থাকবে এবং বেলপাতাতে চন্দন মাখিয়ে তারপরে শিবলিঙ্গের মাথার উপরে আপনারা কিন্তু বিল্লপত্র নিবেদন করবেন। এবং বিল্লপত্র যখন শিবলিঙ্গের মাথার উপর দিতে হয় তারও কিন্তু একটা মন্ত্র রয়েছে, যদি পারেন এই মন্ত্রটা উচ্চারণ করবেন। যাই হোক, মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় ইদং সচন্দনা বিল্লপত্রং নমঃ শিবায়। এই মন্ত্রটি তিনবার জপ করে, মানে একবার জপ করলেন, একটি বেলপাতা শিবলিঙ্গে দিলেন, আবার এই মন্ত্রটি জপ করবেন, আরো একটি বেলপাতা শিবলিঙ্গে দিলেন। এইভাবে একুশ বার এই মন্ত্রটি জপ করে একুশটি বেল বিল্লপত্র শিবলিঙ্গের মাথার উপর কিন্তু দিতে হয়। মন্ত্রটা কিন্তু আমি পুনরায় বলে দিচ্ছি, অবশ্যই এই প্রক্রিয়াটা কিন্তু চতুর্থ সোমবার আপনারা করবেন। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় ইদং সচন্দনা বিল্লপত্রং নমঃ শিবায়। ছোট্ট মন্ত্র, যদি এই মন্ত্রটা উচ্চারণ করতেও আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে বলবো ওম নমঃ শিবায় বলেও আপনারা কিন্তু বিল্লপত্র শিবজিকে নিবেদন করতে পারেন। তবে যারা মন্ত্র উচ্চারণ করে দিবেন আমি বলবো অবশ্যই এটা কিন্তু করার চেষ্টা করবেন। এরপর আপনারা দেবাদিদেব মহাদেবের পছন্দের কিছু ফুল যেমন ধুতরা, কলকে, আকন্দ, অপরাজিতা, এই ফুলগুলি শিবলিঙ্গে নিবেদন করবেন সাদা চন্দন মিশ্রিত করে। এবং ফুল নিবেদন করার সময়ও একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেটি উচ্চারণ করে কিন্তু শিবলিঙ্গে ফুল দিতে হয়। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় ইদং সচন্দনা পুষ্পং নমঃ শিবায়। এই ছোট্ট মন্ত্রটি উচ্চারণ করে একটি একটি করে ফুল শিবলিঙ্গে নিবেদন করবেন। এবং শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে শিবলিঙ্গে সাদা পদ্ম ফুল যদি চন্দন মাখিয়ে শিবলিঙ্গে নিবেদন করতে পারেন তা সব থেকে শুভ বলে মনে করা হয়। যদি একান্তই সাদা পদ্ম ফুল না পান সেক্ষেত্রে গোলাপি পদ্ম ফুলও শিবলিঙ্গে নিবেদন করা যায় এবং তার সাথে অপরাজিতা ফুল, ধুতরা ফুল এবং আপনার ওই যেটাকে বলা হয় কলকে ফুল অবশ্যই কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন। আর চতুর্থ সোমবারে একটি বিশেষ পাতা রয়েছে, এইটি শিবলিঙ্গে নিবেদন করে যদি কোনো মনস্কামনা করেন সেই মনস্কামনা ডেফিনেটলি পূর্ণ হয়। এবং সেই ফুলটি হচ্ছে, এই পাতাটি হচ্ছে শমী বৃক্ষের পাতা। অবশ্যই আমি প্রত্যেকটা সোমবারেই বলেছি আপনাদেরকে যে শমী বৃক্ষের পাতা শিবলিঙ্গে নিবেদন করুন, নিজের মনস্কামনা বলুন, সেটা কিন্তু পূর্ণ হবে। এক বছর পর হলেও মহাদেবের কৃপায় সেটা কিন্তু পূর্ণ হবে। এরপর আপনারা একটি নিখুঁত দেখে পান পাতা নিয়ে নেবেন, বোটা সমেত পান পাতাটা কিন্তু নেবেন, নিখুঁত দেখে নেবেন। এবং পান পাতাটির মধ্যে অল্প করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিবেন ডান হাতের এই অনামিকা আঙুলের মাধ্যমে এবং পান পাতার মধ্যে একটি গোটা সুপারি দিয়ে দিবেন এবং সুপারির মধ্যে অল্প করে সিঁদুর দিয়ে দিবেন এবং এই পান এবং সুপারি মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করতে হয়। শিবলিঙ্গের দেখবেন যেটা ছুঁচলো যে মুখটা রয়েছে, ধরুন এটা শিবলিঙ্গ, তার যে এই সামনের যে পোর্শনটা সেটা হচ্ছে গৌরী পীঠ। তাহলে এই গৌরী পীঠে আপনারা কিন্তু এই পান পাতা এবং একটি গোটা সুপারি একসঙ্গে পান পাতার মধ্যে মানে ওই সুপারিটি রেখে সে গৌরীপীঠের উপর রেখে দিবেন। দেখুন, অনেকের মনে একটা ডাউট রয়েছে যে, বা অনেকেই আমাকে প্রশ্নও করেন যে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করানো মানেই কি বাবার মাথায় জল ঢালা হয়ে গেল? এক্ষেত্রে বলবো কখনোই না। দেখুন, প্রথমে স্নান অভিষেক করাতে হয় শিবলিঙ্গের, ঠিক আছে, তারপরে শিবলিঙ্গের পঞ্চামৃত দিয়ে শিবজির পুজো করা হয় এবং সর্বশেষে বাবার মাথায় জল ঢালা হয়। যখন জল ঢালবেন তখন আপনার সিংহাসনে কিন্তু শিবলিঙ্গ থাকবে, তখন জল যেটা ঢালবেন সেটাই কিন্তু বাবার মাথায় জল ঢালা হয়। সেক্ষেত্রে এরপর আপনারা শিবজির উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং বাবার মাথায় জল ঢালবেন। এর জন্য আপনাদেরকে একটি তামার ছোট্ট ঘটিতে বিশুদ্ধ গঙ্গা জল নিয়ে নিতে হবে এবং সেই জলের মধ্যে অল্প করে সিদ্ধি পাতা, অগরু, গোলাপ ফুলের পাপড়ি অথবা গোলাপ জল, চন্দন দিয়ে দিবেন। এরপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র এক হয় নবার, এক হয় এগারো বার, নতুবা একুশ বার অথবা একশো আট বার উচ্চারণ করতে করতে শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে কোনো সমস্যা হয় তাহলে শুধু ওম নমঃ শিবায় বলেও আপনারা কিন্তু এই প্রক্রিয়াটি করতে পারেন। যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশন বক্সেও থাকবে, আপনারা কিন্তু নোট ডাউন করে নিতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটি উচ্চারণ করে কিন্তু আপনারা এই জল অভিষেক শিবজির করবেন। এর অর্থ হলো, এই যে মন্ত্রটা বললাম, এই মন্ত্রের অর্থ হলো যে হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃত হতে নিয়ে যাও। দেখুন, এই মন্ত্রের উচ্চারণের ফলে রোগ, জ্বালা, ব্যাধি, অকাল মৃত্যু, অ্যাক্সিডেন্ট, আপদ বিপদ, ফাড়া, দুর্ঘটনা থেকে কিন্তু স্বয়ং বাবা মহাদেব আমাদের রক্ষা করেন। সুতরাং এই মন্ত্র বলে যদি জলাভিষেক করতে পারেন, জীবন থেকে সকল প্রকার অবস্ট্রাগল, বাধা বিপত্তি কিন্তু মহাদেবের মানে মহাদেব স্বয়ং কিন্তু হরণ করে নেয়। যাই হোক, শিবলিঙ্গে জল নিবেদন করার পর আপনারা অক্ষত আতপ চাল ও এক মুঠো গম নিবেদন করবেন। তবে গমগুলি যেন পোকা লাগা বা ফাটা না হয়, অর্থাৎ নষ্ট হওয়া গম শিবলিঙ্গে নিবেদন করতে নেই, বিষয়টি মাথায় রাখবেন। তার সাথে একুশটি দুর্বা শিবলিঙ্গের মাথার উপর নিবেদন করবেন। দেখুন, এই গম চতুর্থ সোমবার শিবলিঙ্গে নিবেদন করতে হয় এই কারণে যারা নবদম্পতি রয়েছে, যারা নিঃসন্তান দম্পতি রয়েছে, তারা সন্তান লাভের আশায়, বা যাদের ধরুন সন্তান হয়ে গেছে কিন্তু সেই সন্তান মানে খুব বদমেজাজি, কথাবার্তা শুনে না মাতা পিতার, বা কুপথে পরিচালিত হয়েছে, তাদের উদ্দেশ্য কিন্তু চতুর্থ সোমবারে শিবলিঙ্গে অনেকেই গম নিবেদন করে। কিন্তু গমটি যেন সুন্দর হয়, অক্ষত হয়, যেন পোকা লাগা গম নিবেদন করতে নেই। এছাড়াও যারা দ্বিতীয় বা প্রথম সোমবারে অক্ষত আতপ চাল দিতে পারেনি, তারা কিন্তু এই সোমবারে আতপ চাল দিতে পারে। বা সব থেকে ভালো হয় যদি আপনারা আতপ চাল, গম এবং যব একসঙ্গে যদি শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। তো সে সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আমি যে আপনারা অবশ্যই যারা প্রথম সোমবার এবং দ্বিতীয় সোমবারে এই শস্যগুলো দিতে পারেননি কোনো কারণে, তারা কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে প্রত্যেকটা শস্যকে একত্রিত করে একসঙ্গে শিবলিঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে আপনারা কিন্তু দিতে পারেন। এতেও কিন্তু অভীষ্ট লক্ষ্য পূর্ণ হয়, জীবনের আশা সবকিছু কিন্তু পূর্ণ হয়। দেখুন, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সোমবারে কি কি শস্য দানা শিবলিঙ্গে নিবেদন করতে হয়। সেক্ষেত্রে আপনাদেরকে খুব সংক্ষেপে আমি বলে দিচ্ছি, বিষয়টা একটু মাথায় রাখবেন। প্রথম সোমবারে শিবলিঙ্গে নিবেদন করবেন কালো তিল, দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে নিবেদন করবেন আপনারা ওই সাদা তিল বা কালো তিল, এবং তৃতীয় সোমবার শিবলিঙ্গে অর্পণ করতে হয় সবুজ মুগ ডাল, এবং চতুর্থ সোমবার শিবলিঙ্গে অর্পণ করতে হয় গম বা যব। আপনারা কিন্তু এই দুটো জিনিসের মধ্যে একটা হলেও অবশ্যই আহ শিবলিঙ্গে নিবেদন করবেন। যাই হোক, যারা শ্রাবণের চতুর্থ সোমবার শিবজির পূজা অর্চনা করবেন এবং কিছু মনস্কামনা শিবজিকে জানাবেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একটি হরিতকি দশকর্মা ভান্ডার থেকে সংগ্রহ করে নেবেন। প্রথমে সেই হরিতকিটি ভালো করে গঙ্গা জল দিয়ে ধৌত করে তার মধ্যে শ্বেতচন্দন মাখিয়ে সেই হরিতকি মহাদেবকে নিবেদন করবেন এবং মনে মনে নিজের সমস্ত কিন্তু মনস্কামনা আপনাকে জ্ঞাপন করতে হবে। যাই হোক, পুজো শেষ করার পর একটি ষোলো আনার কয়েন অবশ্যই শিবলিঙ্গের কাছে নিবেদন করবেন। বাবা মহাদেবকে এদিন কিন্তু দিতে হয়। এছাড়াও চারটি সোমবার যারা দেবাদিদেব মহাদেবকে ষোলো আনা নিবেদন করেছেন, সেই চারটি ষোলো আনা আপনারা কিন্তু আপনাদের ঠাকুর ঘরেও রাখতে পারেন বা যে কোনো মন্দিরে গিয়েও প্রণামীতে দান বক্সে দিয়ে আসতে পারেন। যাই হোক, এরপর আপনারা দেবাদিদেব মহাদেবের পছন্দের নৈবেদ্য অবশ্যই উনাকে নিবেদন করবেন। তার মধ্যে পাঁচ রকমের গোটা ফল অবশ্যই নিবেদন করবেন। দেখুন, গোটা ফলের মধ্যে আপনারা নারকেল, কলা, বেল অবশ্যই কিন্তু রাখবেন। এছাড়াও লেবু, আম, শসা অথবা পেয়ারা এই ফলগুলি শিবলিঙ্গে নিবেদন করতে পারেন নৈবেদ্য হিসাবে। তবে এগুলি গোটা ফল হিসাবে নিবেদন করবেন। এবং পুনরায় বলছি, চতুর্থ সোমবার পারলে গোটা বেল শিবলিঙ্গে নিবেদন করার চেষ্টা করবেন এবং ফলগুলিতে ভালো করে চন্দন মাখিয়ে দিবেন, তারপরে শিবলিঙ্গে সেটি কিন্তু নিবেদন করবেন। এছাড়াও আমন্ড, কাজু বাদাম তথা প্যারা, মন্ডা বা যে কোনো হলুদ মিষ্টি মহাদেবের অত্যন্ত প্রিয়, এগুলি পারলে নিবেদন করবেন চতুর্থ সোমবার শিবলিঙ্গে। আর একটা টোটকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যারা বহুদিন ধরে চেষ্টা করছেন সরকারি চাকরি পাচ্ছেন না, প্রাইভেট কোম্পানি চাকরি পাচ্ছেন না, আপনাদের ব্যবসায় প্রচন্ড লস হচ্ছে, তারা কিন্তু পাঁচশো চারশো গ্রাম আমন্ড আপনারা যদি কিনে এই চতুর্থ সোমবার শিবলিঙ্গে নিবেদন করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের মনের মতন চাকরি হওয়ার সংযোগ তৈরি হবে জীবনে। এবং চাকরিতে যে গ্রহগুলোর কারণে বাধা আসছিল সেই গ্রহগুলো কিন্তু স্ট্রং হবে এবং তাদের বাধা বিপত্তিগুলো কিন্তু দূরে হয়ে যাবে, তাদের নেগেটিভিটিগুলো কেটে যাবে এবং পজিটিভ একটা কিন্তু এফেক্ট আপনাদের জীবনে আসতে বাধ্য।
আচ্ছা দেখুন, এই নৈবেদ্যগুলো একটি পিতলের পাত্রের মধ্যে সাজিয়ে উনাকে কিন্তু নিবেদন করবেন এবং জল পান করার জন্য ছোট্ট একটি পিতলের গ্লাস দিয়ে দিবেন এবং যে নৈবেদ্য আপনারা প্রভুকে নিবেদন করবেন তার মধ্যে চন্দন মাখিয়ে বিল্লপত্র অবশ্যই কিন্তু দিবেন। নৈবেদ্য দেওয়ার পর আপনাদের সর্বশেষ কাজটি হবে ঘড়ি ঘন্টার সহযোগে ধূপ প্রদীপ শিবলিঙ্গকে দেখিয়ে আরতি প্রদান করা এবং আরতি করার সময় নিরন্তর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু জপ করে যাবেন এবং এর সঙ্গে ধুনো অবশ্যই প্রজ্বলিত করবেন এবং একটি কর্পূর পারলে জ্বালিয়ে দিবেন প্রদীপের সাথে। এর ফলে mohadev অতি প্রসন্ন হন এবং ঘরের পবিত্রতা অক্ষুণ্ণ থাকে। দেখুন, কর্পূর আমরা জ্বালালে কি হয়, ত্রিদেব থেকে শুরু করে তেত্রিশ কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরাও কিন্তু মানে অত্যন্ত প্রসন্ন হয়, কারণ কর্পূরের গন্ধে পজিটিভিটি গৃহের মধ্যে গ্রো হয়, দেবদেবীরা কিন্তু সেই গৃহে প্রবেশ করেন কর্পূরের সাথে। তো সেক্ষেত্রে কর্পূর কিন্তু অবশ্যই জ্বালাবেন। যাই হোক, পুজো শেষ করার পর শিবজির যেটি প্রণাম মন্ত্র সেটি দুটো হাত জড়ো করে উচ্চারণ করবেন। সমস্ত পুজো কমপ্লিট করার পর মন্ত্রটি কিন্তু উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় শান্তা শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতামি চত্মনাং তং গতিং পরমেশ্বরম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে এই মন্ত্রটি কিন্তু তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরাণায় পরায়ণে সর্বশাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। এরপর আপনারা ভক্তি ভরে mohadev ও মাতা পার্বতীকে প্রণাম জ্ঞাপন করবেন এবং নিজের মনস্কামনা কিন্তু ওনাদেরকে জ্ঞাপন করবেন। যাই হোক, দেখুন, অনেকেই জানতে চান যে শিব পুজো করার পর কি খাওয়া চলে। তো এক্ষেত্রে আপনাদেরকে বলবো, যারা শিব ব্রত করছেন, সোমবারে শিব পুজো করবেন, তারা কিন্তু অন্ন গ্রহণ করবেন না। এক্ষেত্রে আপনারা সাবু মাখা বা সাবুর খিচুড়ি, সাবুর পায়েস, যে কোনো আলুর তৈরি খাবার গ্রহণ করতে পারেন। যদি একান্তই আপনাদের মানে খেতে কিছু অসুবিধা হয়, আপনারা যে কোনো সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। অনেকে আবার লুচি পরোটাও গ্রহণ করে থাকেন, কিন্তু কি বলবো কি, ভাত বা অন্ন এদিন গ্রহণ করবেন না। এছাড়াও আপনারা যদি একান্তই ভাত খেতে চান তাহলে বলবো কি, আতপ চালের ভাত গ্রহণ করতে পারেন। তার মধ্যে ঘি দিয়ে আপনারা কিন্তু হবিষ্যন্নের যে খাবারটা তৈরি হয় সেই খাবার কিন্তু গ্রহণ করতে পারেন। তবে এখানে কন্ডিশন রয়েছে, সারাটা দিনে একটি বারই কিন্তু এই খাবারটি আপনাদেরকে গ্রহণ করতে হবে। এছাড়াও আপনারা রাজগিরা গ্রহণ করতে পারেন, আমারান্ত গ্রহণ করতে পারেন, বা আপনারা বাজরা গ্রহণ করতে পারেন, এগুলো কিন্তু খাওয়া যায়। এছাড়াও যে খাবারটি আপনারা শিব পুজোর ক্ষেত্রে বানাবেন তার মধ্যে কিন্তু ওই টাটা সল্ট ব্যবহার না করে সৈন্ধব লবণের ব্যবহার করবেন, কারণ সৈন্ধব লবণ যে কোনো পুজোর ক্ষেত্রেই কিন্তু খাওয়া চলে। এছাড়াও আমি ভিডিও স্ক্রিনে আরও কয়েকটি খাবারের লিস্ট আপনাদেরকে দিয়ে দেবো, সেই খাবারগুলো কিন্তু আপনারা শিব পুজো করার পর গ্রহণ করতে পারেন। যাই হোক, শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের শিব পুজো পদ্ধতি আপনাদেরকে আমি সহজ ভাষায় আশা করছি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকন টান করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।